ইতিহাস মানে কি শুধুমাত্র অতীতের ঘটনা বা তার সাথে জড়িয়ে থাকা কোনো বিখ্যাত মানুষ বা বিখ্যাত ঘটনার সংমিশ্রণ, নাকি ইতিহাস আমাদের অতীতের এক জ্বলন্ত প্রতিচ্ছবি, আমাদের জানা ইতিহাসের মধ্যেও লুকিয়ে থাকা হাজারো অজানা মানুষ এবং তাদের দ্বারা ঘটানো বিভিন্ন কাহিনী, বিভিন্ন ঘটনাও যথেষ্ট রোমাঞ্চকর এবং ইতিহাস পরিবর্তনকারী। আর সেই আনসাং হিরো এবং বিভিন্ন অজানা কাহিনীকে লেখনীর মাধ্যমে বারে বারে ফুটিয়ে তুলেছিলেন লেখক হিমাদ্রিকিশোর দাশগুপ্ত তার লেখনীর মাধ্যমে। আজকে যে বইটা নিয়ে আমরা কথা বলবো সেটা কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের কথা হবে লেখক হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা অপরাজেয় নামক এই বইটিকে নিয়ে। নমস্কার, আমি সৌভিক, আমার আপনার চ্যানেল Boipoka souvik, আমাদের সকলকে স্বাগত। চলুন জেনে নিই বইটির সম্বন্ধে। বইটি প্রকাশ করে পত্রভারতী এবং এর মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ টাকা। এই বইটিতে মোট চারটে ঐতিহাসিক কাহিনী রয়েছে, সেগুলি হলো অপরাজেয়, তুর্কির ওসি ও রাজপুতের মসি, ছোট্ট একটি কাঁটা এবং কালাপানির বাঘ। উপন্যাস চারটি হলেও এগুলি কিন্তু আকারে বিশাল কিছু বড় এরকম কিন্তু নয়, বলা যেতে পারে এসে একটা বড় গল্পের ছায়া রয়েছে। প্রথম কাহিনী অপরাজেয়। খানুয়ার যুদ্ধে বাবরের কাছে পরাজিত হয়েছেন চিতরের মহারানা। তার কিছু সঙ্গী এবং বিশ্বস্ত ভিড় নিয়ে তিনি আশ্রয় নিয়েছেন ন্যাড়া বুসা পাহাড়ে। আজ মহারানা প্রায় পঙ্গু, হাঁটাচলা শক্তিও হারিয়েছেন, কিন্তু তার মনের জোর একই রয়েছে। তিনি প্রতিজ্ঞা করেছেন আবার সেই তুর্কিকে না হারানো পর্যন্ত তিনি চিতরে ফিরে যাবেন না। এই কাহিনীতে প্রথম দিকে মহারানার নাম উল্লেখ করা হয়নি, বরং তাকে সম্বোধন করা হয়েছে পিঙ্কো নামে, যার অর্থ অপরাজেয়। মহারানার শরীরে ক্ষতচিহ্ন আছে ছেষট্টিটা। যুদ্ধক্ষেত্রে গিয়ে এই ক্ষতচিহ্নগুলো তিনি পেয়েছেন। তিনি এই ক্ষতচিহ্নগুলোকে আগলে রাখেন নিজে অলঙ্কারের মতো, শ্লাঘাবোধ করেন, এগুলো তার বীরত্বের চিহ্ন। এই উপন্যাসে আমরা পাব কর্ণ নামে এক বনচারীকে, যে মহারানাকে প্রায় দেবতা জ্ঞানে পূজা করে। সে অন্তত জীবনে একবার দাঁড়াতে চায় মহারানার সামনে, মহারানার সৈন্যদলের হয়ে সে লড়াই করতে চায়। কর্ণকে দেখা পাবে মহারানার, এবং এই মহারানা আসলে কে, সেই সমস্ত কিছু জানতে গেলে এই বইটার এই উপন্যাসটা পড়তে হবে। দ্বিতীয় কাহিনী তুর্কি রশি ও রাজপুত মসি। আকবরের কাছে পরাজিত হয়ে মেবারে রানা আশ্রয় নিয়েছেন নিজের পরিবারবর্গকে নিয়ে এক দুর্গম রুক্ষ পাহাড়ি অঞ্চলে। এখানেও কিন্তু রানার নাম প্রথমে বলা হয়নি। আর ওদিকে দেখা যাচ্ছে কারাগারে বন্দি এক রাজপুত কবির কথা, যে কবির নাম পৃথ্বীরাজ, যে বিশ্বাস করে তার কলমকে তরোয়ালের থেকে বেশি শক্তিশালী করে সে প্রস্তুত করতে পারবে, যার মনের জোর অসাধারণ, যার মনের জোরের কাছে শেষ পর্যন্ত হার মানতে হয় স্বয়ং ভরত সম্রাটকে পর্যন্ত। নিজের কথা অগ্রাহ্য করলেও নিজের পরিবারবর্গ, বিশেষত ছোটো ছোটো বাচ্চাদের কষ্ট দেখে রানা স্থির করেন যে আত্মসমর্পণ করার। এই আত্মসমর্পণের কথাটা শুনে পৃথ্বীরাজ কোনো একভাবে কয়েকটা কবিতার লাইন লিখে রানার হাতে পাঠিয়ে দেন। এই কবিতার লাইনগুলো দেখেই রানার মনে সে হারানো মনোবল আবার ফিরে আসে। তিনি স্থির করেন তিনি নতুন উদ্যমে আবার যুদ্ধ শুরু করবেন মেবার ফিরিয়ে নেওয়ার জন্য। যখনই রানাকে পরবর্তীকালে হতাশা গ্রাস করত, রানা ওই কয়েকটা কবিতার লাইন পড়ত এবং প্রবল সংগ্রাম করে রানা আবার কিন্তু মেবার ফিরিয়ে নিয়েছিলেন।
এই অজানা কবি পৃথ্বীরাজের কথা ইতিহাস কিন্তু লেখেনি, আমরা কিন্তু হিমাদ্রিবাবুর লেখনী হাত দিয়ে এই অজানা কবি পৃথ্বীরাজকে জানতে পেরেছি। এই কাহিনীর মাধ্যমে আমরা বুঝতে পেরেছি সত্যি করেই pen is mightier than sword. তৃতীয় কাহিনী ছোট্ট একটি কাঁটা। ইংল্যান্ডের ভাগ্যান্বেষী একজন ডাক্তার ইস্ট ইন্ডিয়ার অধীনে ডাক্তারি করার জন্য এদেশে আসেন এবং কিছু কিছু ব্যবসাও তিনি করেন। কিন্তু বাংলায় তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফরাসি এবং পর্তুগিজদের সঙ্গে ঠিক ব্যবসা পেরে উঠছিল না। তার কারণ তাদের কাছে ছিল না এক মহামূল্যবান জিনিস, সেটা ছিল ফরমান। এখানে যেহেতু ব্যবসা ঠিকমতো জমছে না, সে কারণে হ্যামিল্টন সাহেব তিনি পাড়ি জমান দিল্লিতে। দিল্লিতে গিয়ে কিভাবে হ্যামিল্টন সাহেব একটা কাঁটাকে সরিয়ে বা সারিয়ে নিজের ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য সে মহামূল্যবান ফরমানটা আদায় করেন, সেই নিয়ে একটা অত্যন্ত চিত্তাকর্ষক এবং রোমাঞ্চকর কাহিনী এই উপন্যাসটার মধ্যে পাই। এখানে ওই ফরমান পাওয়ার পর কীভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে তাদের প্রভাব বিস্তার করেছিল এবং তার ভবিষ্যৎ কী হয়েছিল তা আমাদের সকলেরই জানা। এই ঘটনা প্রমাণ করে যে আদান্ত একটা অকিঞ্চিৎকর বিষয়ও কী করে একটা দেশের সম্পূর্ণ ইতিহাসকে পরিবর্তন করে দিতে পারে, তার একটা প্রকৃষ্ট উদাহরণ এটা। চতুর্থ কাহিনী কালাপানির বাঘ। জায়গাটা ভারতবর্ষের মূল ভূখণ্ড থেকে অনেক দূরে, চারিদিকে নীল সমুদ্র এবং বিক্ষিপ্তভাবে থাকা কিছু দ্বীপ। ব্রিটিশ সরকার এই দ্বীপে পাঠিয়েছে কিছু রাজবন্দীকে এবং কিছু কুখ্যাত আসামিকে। এখানে নাকি জেল তৈরি হবে। এরকম শুনে নিশ্চয় বুঝতে পেরে গেছেন কোন জেলের কথা হচ্ছে, সেলুলার জেলের কথা। আর এখানেই ঘটেছিল তৎকালীন ব্রিটিশ ভারতের ব্রিটিশ সিংহকে কাঁপিয়ে দেওয়ার মতো একটি ঘটনা। তা হলো একজন বন্দী শের আলী আফ্রিদি দ্বারা ভারতের বড়লাটের হত্যা। ইতিহাসের বইয়ের কোথাও তো আমরা শের আলী আফ্রিদির নাম শুনিনি। শের আলী আফ্রিদি কে ছিলেন, তাকে এই কাজে উৎসাহ দিয়েছিল কে, সে সমস্ত কথা তো ইতিহাস বই আমাদের বলে না। এরকম কত অজানা ইতিহাসের হিরোদের কথা আমাদের জানতে দেওয়া হয়নি। এরকম এটি আনসাং হিরোকে আমাদের হৃদয় অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। এই চারটি কাহিনীর প্রত্যেকটা শেষেই রয়েছে লেখকের নিবেদন। লেখক আমাদের জানিয়েছেন যে তিনি এই কাহিনীগুলো লিখেছেন, বেশ কিছু তার ভিত্তি ছিল, বেশ কিছু লোককথা, বেশ কিছু মিথ, কিন্তু এই ঘটনাগুলো যে সত্যি ঘটেছিল সেটা কিন্তু সত্যি। হিমাদ্রিবাবু লেখা নিয়ে বলার মতো আমি কেউই নই, তবে বলি যে প্রথম কাহিনী এবং দ্বিতীয় কাহিনীর ফ্লেভারটা অনেকটা এক লেগেছে। তবে আমার খুব ভালো লেগেছে ছোট্ট একটি কাঁটা এবং কালাপানির বাঘ। ছোট্ট একটি কাঁটাতে সত্যি করে ছোট্ট একটি কাঁটা কীভাবে ভারতবর্ষের সত্যি করে ভবিষ্যৎকে চেঞ্জ করে দিল সেটা ভাবতে রোমাঞ্চকর হচ্ছে, এবং আপনারা যখন জানবেন বইটা পড়ে সেটা আপনাদেরও একই রকম মুগ্ধতা আপনাদের গ্রাস করবে। অবশ্যই এই বইটা তাড়াতাড়ি পড়ে নিন এবং যারা অলরেডি পড়ে নিয়েছেন তারা কমেন্টে জানান যে বইটা পড়ে আপনার কেমন লাগলো এবং কোন কাহিনীটা আপনার সবথেকে ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বইয়ের আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অনেক বই পড়ুন। নমস্কার।